তোমার কাছে তোমার পৃথিবী কত রঙিন, সুমধুর, আনন্দের ফুলঝুরি, গানে ভরে প্রতিটি ভোর। আমারও একটি পৃথিবী আছে, কিন্তু সে পৃথিবী কেবলই অন্ধকারের সীমানা, নিদারুণ নিষ্ঠুরতার রুদ্র কক্ষপথে আবদ্ধ। তুমি যে আলোয় ভিজে থাকো, আমি সে আলো দেখতে পাই না। আমার আকাশে কেবলই মেঘ, বজ্রে ক্রুদ্ধ শিখা আর অশ্রুর অনন্ত স্রোত। তুমি হাসো, তোমার হাসি নদীর মতো বয়ে যায়, আমি কাঁদি, আমার কান্না বালির মতো গিলে ফেলে আমাকে। তুমি স্বপ্ন দেখো, তারার মেলা সাজাও, আমি জেগে থাকি দুঃস্বপ্নের অন্ধকারে, যেখানে শুধু তোমাকেই খুঁজি, আর পাই না। আমার পৃথিবী বিরহের গহ্বর, শূন্যতার নগরী, যেখানে শব্দগুলো নীরব হয়, হৃদস্পন্দনও কেঁপে ওঠে শুধু তোমার অভাবে। তোমার পৃথিবী রঙিন, আমার পৃথিবী নিঃশেষের কালো আঁধার। তুমি আছো বলেই সে পৃথিবী সুমধুর, তুমি নেই বলেই আমার পৃথিবী অসহ্য বিরহে ভরা, চিরনিষ্ঠুর।